নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা তৈরি করে দেখাবো এটা একটা মিষ্টি recipe. এক এক জায়গায় এক এক রকম নাম এর। আমি প্রথমেই নামটা বলছি না, আপনারা ভিডিও শেষে দেখবেন এই মিষ্টিটাকে আপনারা কী নামে জানেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমিও বলবো আমাদের এখানে কী নামে এটাকে জানা হয়। তো আজকে যে মিষ্টিটা তৈরি করব এটা আটা দিয়ে তৈরি করব, ময়দা দিয়ে না। আপনারা চাইলে এটা কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে একটু হেলদিভাবে তৈরি করার জন্য এটা আটা দিয়ে আমি তৈরি করছি। খেতে দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। এক বাটি পরিমাণ আটা নিয়েছি, যেই বাটিতে মেপে আটাটা নেব সেই বাটিতেই এক বাটি মেপে গুঁড়ো দুধ নিচ্ছি। এখানে আমি আমুল দুধ নিচ্ছি। মাপটা অবশ্যই একটু খেয়াল রাখবেন, এই মাপে যদি তৈরি করেন এই মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো আপনারা চাইলে গ্রাম হিসেবে মেপেও নিতে পারেন, যেমন 100 গ্রাম আটাতে 100 গ্রাম আমুল দুধ। আমুল দুধটা একটু কম বেশি করা যায়, কিন্তু আটাটা কিন্তু আমুল দুধের থেকে বেশি নেওয়া যাবে না। তো এক বাটি পরিমাণ আটা, এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ নিলাম, আর এক চামচের হাফ চামচ আমি দিয়ে দিলাম খাবার সোডা বা বেকিং সোডা। আপনারা বড় চামচে নিলে বড় চামচের 4 ভাগের 1 ভাগ সোডাটা ব্যবহার করবেন। আর এখানে 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম, একদম দেশি ঘি এটা। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নেব, বা বলতে পারেন ভালোভাবে ময়ান দিয়ে নেব। খুব ভালোভাবে একটু মেখে মেখে ময়ানটা দেব, যাতে আটা আর এই আমুল দুধের মধ্যে সুন্দরভাবে ময়ানটা মিশে যায়। আর যখন এইভাবে একটু হাত দিয়ে চাপতে থাকবো এইরকম যাতে দলা দলা হয়ে যায়, তখন বুঝতে পারবো যে ময়ানটা একদম সুন্দর হয়েছে। এবার এই শুকনো আটা আর গুঁড়ো দুধটাকে মাখার জন্য আমার লাগবে দুধ। এখানে গরুর দুধ আমি ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছি। যেহেতু দুধে সর পড়েছে, সরটা আমি একটু ছেঁকে নিচ্ছি। এতে করে যে আমরা মিষ্টিটা তৈরি করছি তার মধ্যে কোনো দলা পাকিয়ে যাবে না, ভালো হবে খেতে। তো আপনারা যদি চান আমুল দুধও গুলে নিয়ে তারপর সেই দুধটা ঠান্ডা করে এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আটাটা সুন্দরভাবে মেখে নিতে পারেন। আর একটু সময় সাপেক্ষ ব্যাপার এই মাখাটা একটু ভালো করে মাখতে হবে। দুধের পরিমাণটা আমি আপনাদের বলে দিচ্ছি না। আমি এখানে মোট যে কাপটা দেখলেন দুধ দিয়েছি, এই ছোটো কাপটার 2 কাপ দুধ ব্যবহার করেছি। আপনারা মোটামুটি একটু নরম করে যেভাবে আমরা রুটি তৈরি করি, সেই রুটি তৈরি করার জন্য আটা মাখি, সেইভাবে আটাটা মেখে ভালোভাবে ঢাকা দিয়ে একটা বাটি হোক বা ভালোভাবে ঢাকনাটা দিয়ে রাখবেন, যাতে ভেতরে হাওয়া না ঢুকে যায়। এবার আমি এখানে মিষ্টিটা তৈরি করার জন্য একটু শিরা বা রস তৈরি করে নেব। এর জন্য আমি একটা কড়াই চাপিয়ে দিলাম গ্যাসে।
আর যে বাটিটায় মেপে আমি চিনি দিচ্ছি সেই বাটিটা মেপেই জল দেব। আপনারা আপনাদের মুখে স্বাদ অনুযায়ী বা যতটা মিষ্টি তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী চিনিটা কম বেশি করে নেবেন। আমি এখানে এক বাটি চিনি দিলাম, প্রায় 250 গ্রাম চিনি এখানে আছে, 250 থেকে 300 গ্রাম। সেই বাটি মেপেই 1.5 থেকে 2 বাটি পরিমাণ জল দিচ্ছি। মিষ্টির পরিমাণটা বুঝে শিরাটা বা রসটা কম বেশি করে নিতে হবে।
এখানে
এখানে এই শিরাটা বা রসটা যেটা করব খুব বেশি ঘন হবে না, মোটামুটি একটু ফুটে গেলে হয়ে যাবে। খুব বেশি গাঢ় রসটা তৈরি করব না, তাহলে আবার মিষ্টির মধ্যে রসটা ঢুকতে পারবে না। এটা কিন্তু কোনো তার হবে না, ঠিক জিলিপি তৈরি করার জন্য যে রসটা হয় তার ওই রকমই হবে। খুব বেশি কিন্তু ঘন করব না রসটা। তো দেখুন এখানে মিঠাই চলে এসেছে রান্না করতে করতে ওর হুলা হুপটা নিয়ে। তো আমি এই মুহূর্তটা ক্যাপচার করে রাখলাম একটু, ছোট ছোট মুহূর্তগুলো। আর যেহেতু আমার কোনো ব্লগ চ্যানেল নেই, মিঠাইয়ের এই মুহূর্তগুলো আমার রান্নার ভিডিওর সাথেই একটু একটু করে থাকলে একটা স্মৃতি হয়ে থাকবে আর কি। বড় হয়ে ও দেখলে ওরও ভালো লাগবে, আর আমিও যখন মাঝে মধ্যে দেখবো আমারও ভালো লাগবে আর কি। তো এইভাবেই ও আমার সাথেই থাকে সারাদিন, যতটা পারি মোবাইল বা টিভি না দেখিয়ে খেলাধুলায় ব্যস্ত রাখতে চেষ্টা করি যেদিন বাড়িতে থাকে ও। তো চলুন রান্নায় ফিরে যাই। দেখুন এখানে আমি এলাচ নিয়ে নিচ্ছি, খুব ভালো এলাচ। এই এলাচটা যখন ওই রসটা ফুটবে এলাচের দানাগুলো বের করে 4টে মতন এলাচের দানা বের করে রসটার সাথে দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে যদি কেশর থাকে, কেশরের স্বাদটা পছন্দ করেন, তাহলে এই ফুটন্ত রসের মধ্যে 2-4 দানা কেশরও দিয়ে দিতে পারেন, এতে কালারটাও ভালো আসবে, সুন্দর একটা গন্ধ আসবে। তো আমি 5 থেকে 7 মিনিট রসটা ফোটালাম, চিনিটা গুলে গেল আর গুলে জলের সাথে ভালোভাবে গুলে গিয়ে এটা ফুটলো। মোটামুটি 5-7 মিনিট ফুটিয়ে আমি একটা কাচের পাত্রে এটা নামিয়ে রাখলাম। আর বাকি মিষ্টিটা আমি এই কড়াইটাতেই তৈরি করব। কড়াইটা এই জন্য ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে কড়াইটা চাপিয়ে এর মধ্যে তেল গরম করতে দেব। ভাজা মিষ্টি হবে যেহেতু, তাই তেল লাগবে। আমি প্রায় 1 লিটার থেকে 200 ml কম তেল এখানে দিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মিষ্টি বা প্রয়োজন অনুযায়ী তেলটা দিয়ে নেবেন। তেল একটু বেশি দিলে ক্ষতি নেই, খুব বেশি তেল টানে না এই মিষ্টিতে। এবার দেখুন প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি ওই আটাটাই হাতের এই যে আমাদের চেটো বা তালু যে নিচের অংশটা দিয়ে খুব ভালোভাবে ডলে নেব বা মেখে নেব। একদম তেলা হয়ে যাবে, মানে তেল তেল হয়ে যাবে। যেহেতু ঘি মেশানো আছে, দেখবেন মাখতে মাখতে আপনার হাতে ঘি চলে আসবে। এত সুন্দরভাবে এটা মাখতে হবে। মেখে ভালোভাবে এটাকে রোল করে নিলাম। নিয়ে একই মাপের লেচি কেটে নেব আমি।
কোনো যাতে ফাটল না থাকে সেইভাবে এই লেচিগুলো থেকে বল তৈরি করে নেব। একটু হাত দিয়ে ভালোভাবে চাপ দিয়ে দিয়ে বলটা তৈরি করব। আর দেখুন, এখানে আমি নকুলদানা নিয়েছি। নকুলদানা আশা করি সকলেই চেনেন কম বেশি, পুজোতে আমরা ঠাকুরকে প্রসাদ হিসেবে দিই, চিনি দিয়ে তৈরি হয় নকুলদানা। তো এই নকুলদানা এই একটা একটা করে এই বলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে আবারও হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে খুব ভালোভাবে গোল করে নেব। খুব ভালোভাবে এই সময় একটু আমি লক্ষ্য রাখবো যে এই যে গোলগুলো তৈরি করছি এর গায়ে যেন কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা একদম ভালো তৈরি হবে না, ফেটে যাবে তেলে দেওয়ার পরই। দেখুন, আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে এই যে গোলগুলো আটা আর আমুল দুধের যে লেচিগুলো এগুলোকে একদম মসৃণ করে নিচ্ছি। তারপরে এর মাঝখানে একটা নকুলদানা দিয়ে এগুলো গোল করছি। নকুলদানা দেওয়ার একটাই কারণ, এটা আরও নরম হবে, খেতে ভালো লাগবে। আর আপনারা মিষ্টিটা তৈরি হয়ে যাওয়ার পর দেখবেন নকুলদানাটা ভেতরে যে থাকবে সেই নকুলদানাটা কিন্তু একদম গলে যাবে। গলে গিয়ে ওই জায়গাটা একটা সুন্দর ফাঁকা হয়ে যাবে, তার জন্য কিন্তু রসটা মিষ্টির মধ্যে ঢুকবে ভালোভাবে, খেতেও ভালো লাগবে। তেল গরম হয়েছে কি না দেখার জন্য ছোট্ট একটা টুকরো আমি এই আটার থেকে কেটে নিয়ে ভালোভাবে গোল করে তেলের মধ্যে দিয়ে দিলাম। যখন দেখছি যে ওই গোল টুকরোটা আস্তে আস্তে ভেসে আসছে, তার মানে বুঝতে হবে তেলটা তৈরি হয়ে গেছে, মানে এই মিষ্টিগুলো ভাজার জন্য। আঁচটা একদম কমিয়ে দিতে হবে যখন আমি এই মিষ্টিগুলো ছাড়বো সেই সময়। তো প্রথমে চেষ্টা করতে হবে যে কটা মিষ্টি ভাজবো সেই কটা মিষ্টি একসাথে পাকিয়ে নিয়ে বা গোল করে নিয়ে তারপর এক একটা ব্যাচ করে ভাজার। এই না যে চারটে মিষ্টি ছেড়ে দিলাম তারপরে ওগুলো ভাজতে ভাজতে আবার গোল করে ভাজতে থাকবো, তাহলে কিন্তু মাপটা বা বোঝা যাবে না ঠিকঠাক। এবার দেখুন তেলটা ঠান্ডা কতটা আছে আপনারা কিন্তু বুঝতে পারছেন, খুব বেশি গরম নেই, মিডিয়াম আছে তেলটা। এটা আমি একদম আঁচ কমিয়ে এই যে মিষ্টিগুলো ভেজে নেব। আর মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার পরে একটু এরম চামচের সাহায্যে এপিট ওপিট করে নেব, কারণ আমুল দুধ দেওয়া আছে যেহেতু, নাহলে কিন্তু একদিকে থাকলে চট করে ওই একদিকটায় কালার চলে আসবে আর চারিদিকে সুন্দরভাবে কালারটা আসবে না। আমি গোল লম্বা দুরকম শেপে এই মিষ্টিটা তৈরি করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই মিষ্টিটা শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। শুধু মিষ্টিটা তৈরি করার সময় একটা কথাই মাথায় রাখতে হবে, মিষ্টিটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। ঠিক যেইভাবে আটা তৈরি করার জন্য নরম মসৃণ আমরা আটাটা মাখি, সেইভাবে আমরা মিষ্টি তৈরি করার যে ডোটা, ওই ডোটা মেখে নেব। আর যখন মিষ্টিটা গোল করব বা পাকাবো তখন যেন গায়ে কোনো ছিদ্র থাকে না, এইটা একটু মাথায় রাখলেই আপনার মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হবে। আর খুব বেশি কালো করে বা কড়া করে ভাজা যাবে না, তাহলে মিষ্টি তৈরি করার পর এর মধ্যে কিন্তু রসগুলো ভালোভাবে ঢুকবে না। আপনারা কম আঁচে এপিট ওপিট একটু নাড়াচাড়া করতে করতে এটা ভাজবেন, একদিকে যদি ভাজা হতেই থাকে তাহলে কিন্তু এই যে মিষ্টির গায়ে সুন্দর রঙটা একদিকেই হবে। আর এটা একটু এদিক ওদিক সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে ভাজলে চারিদিকে রঙটা সুন্দরভাবে একভাবে ধরবে আর মিষ্টির মধ্যে রসটাও ভালোভাবে ঢুকে যাবে। একবারে বেশি মিষ্টি তেলের মধ্যে ছাড়বো না, আর প্রথমে দু একটা মিষ্টি ছেড়ে দেখব যে মিষ্টিটা ফেটে যাচ্ছে কিনা। যদি মনে হয় ফেটে যাচ্ছে, এটা ছড়িয়ে যাচ্ছে, তাহলে এই আটাটা আরেকটু নরম করে মেখে তারপর গোল করে মিষ্টিটা আমরা তৈরি করে নেব। আর তৈরি করার সাথে সাথেই তেল থেকে ছেঁকে তুলে মিষ্টিগুলো গরম অবস্থাতেই রসের মধ্যে ডুবিয়ে দেব। আপনাদের হাতে যদি খুব কম সময় থাকে, মানে ইনস্ট্যান্ট আপনারা এই মিষ্টিটা খেতে চান তৈরি করে, তাহলে কিন্তু এই রসটা মিষ্টির সাথে কিন্তু একটু গরম করতে থাকবেন, মানে সাইডে একটা পাশে কড়াইতে এইভাবে রস ফুটবে আর মিষ্টিটা দিতে থাকবেন, মিষ্টি দিয়ে রস দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে সাথে সাথে খেতে পারবেন। আমি সারা রাত রসের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে যেহেতু একটু গরম খেতে ইচ্ছে হচ্ছিল তাই আবার একবার রসের সাথে একটু ফুটিয়ে নিলাম। এতে এটা নরমও হয় সুন্দরভাবে, রসটাও ভেতরে ভালোভাবে ঢুকে যায়। আর গরম গরম এই আটার গোলাপজামটা খেতে কিন্তু দারুণ লাগে। আমরা গোলাপজাম বলি বা লেডিকিনিও বলে আমাদের এখানে, অনেক জায়গায় এটা পান্তুয়া বলে। ল্যাংচা একটু বড় হয় কিন্তু ল্যাংচাও অনেকে বলে। তো আপনারা এই মিষ্টিটা কোন নামে জানেন অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর দেখুন প্রত্যেকটা মিষ্টি পারফেক্ট তৈরি হয়েছে, মিষ্টিগুলোর ভেতরে রসও ঢুকেছে আর নকুলদানাগুলো সুন্দরভাবে গলে গিয়েছে, রসটা ভেতরেই রয়ে গেছে। খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আমি যেভাবে বানালাম এখনও না তৈরি করলে একবার বানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো নমস্কার।